আচ্ছা, এদিকটাতে সারা বাংলা বিজ্ঞানের পক্ষ থেকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ Sundarban এলাকায় যে সাপগুলো দেখা যায় সেই সাপগুলো সম্পর্কে পরিচিতি রয়েছে এবং সাপগুলো এখানে রাখা রয়েছে।
বড় একটা কলার কাঁদি, বেগুন, তার সাথে চাল কুমড়ো আর সিম রাখা রয়েছে।
সেগুলোকে কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
ওটা হচ্ছে আমরা এসেছি রায়দিঘি।
আপনার কাউন্টারে কি কি আছে একটু বলুন না।
আমার কাউন্টারে নানা রকমের আচার আছে।
আজ ইংরাজি চার তারিখ অর্থাৎ চৌঠা জানুয়ারি। প্রতি বছর এরকম সময় অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম দিকে শুরু হয় সুন্দরবন কৃষি মেলা। সুন্দরবন কৃষি মেলাটা হয় Krishnachandrapur এ। Krishnachandrapur High school আর Mukti এবং Krishnachandrapur বিবেকানন্দ সেবা সংঘ মিলে এই কৃষিজ মেলাটার আয়োজন করে। এই কৃষি মেলার মূল আকর্ষণ থাকে বিভিন্ন ধরনের কৃষিজ ফসল। বিগত বছর আমি গিয়েছিলাম এবং তোমাদেরকে এই কৃষি মেলাটা দেখিয়েছিলাম। আজও শুরু হচ্ছে কৃষি মেলা, তাই আজকেরও যাব Krishnachandrapur এ এবং তোমাদেরকে এই কৃষি মেলাটা দেখাবো। কৃষি মেলার কি কি মূল আকর্ষণ এবছর থাকছে সেটা এই ব্লগে এক্সপ্লোর করব। সুতরাং পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি এই কৃষি মেলার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Krishnachandrapur থেকে আমার বাড়ির দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়, তাই বেশি সময় লাগবে না এই পথটা যেতে। তিনটে কুড়িতে একটা ডাউন, শিয়ালদা ডাউন রয়েছে। এই ট্রেনটা ধরে আমি আজকে যাব মথুরাপুর। তো মথুরাপুর থেকে আমাকে অটো নিতে হবে এবং সেখান থেকে সরাসরি Krishnachandrapur. তো চলো Krishnachandrapur গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এটাই সুন্দরবন কৃষি শিক্ষা হস্তশিল্প ও পরিবেশ মেলার প্রথম গেট। মেলাটা পরিচালনা করছে Mukti, Krishnachandrapur High school ও বিবেকানন্দ সেবা সংঘ। মেলাটা হচ্ছে বিবেকানন্দ ময়দানে, আর এই মেলাটা চৌঠা জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত চলবে, প্রত্যেক দিন দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত। এটাই হলো Krishnachandrapur মোড়। একটা রাস্তা সোজা চলে যাচ্ছে নালুয়ার দিকে, আর একটা সোজা রায়দিক, আর এটা হচ্ছে ত্রিপুরা সুন্দরী মন্দিরের দিকে যে রাস্তাটা গিয়েছে। ত্রিপুরা সুন্দরী পুজো এবং নালুয়ার যে বক্স কম্পিটিশান হয় ভেলা ভাসানো, তারও ব্লগ রয়েছে আমার চ্যানেলে, তোমরা সেটাকেও দেখে নিতে পারো। এবারে একেবারে চলে এসেছি বিবেকানন্দ সেবা সংঘ যে ময়দান রয়েছে ঠিক তার একেবারে সামনে। আর এই প্লেগ্রাউন্ডেই আজকের কৃষি মেলাটা হচ্ছে, হস্তশিল্প মেলাটা হচ্ছে। চলো ভিতরের দিকে যাই আর তোমাদের কৃষি মেলাটা ঘুরে ঘুরে দেখাই। মেলা গ্রাউন্ডের একেবারে বাঁ দিক থেকে কিন্তু প্রচুর স্টল বসেছে। এগুলো হলো Krishnachandrapur হাই স্কুলের বাচ্চাদের সারা বছরের কাজ। তাদের যে সমস্ত কাজ থাকে তারা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। বিভিন্ন থার্মোকল আর ফেলে দেওয়া জিনিস দিয়েই ব্যাপারগুলোকে তারা সাজিয়েছে।
আচ্ছা, এটা হলো বিজ্ঞান মডেল প্রদর্শনী, আর এটা পরিবেশনা করছে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। আর এই হচ্ছে স্টুডেন্টরা, এরা রয়েছে, এরা এই ব্যাপারটাকে ডিসপ্লে করেছে। চলো ভিতরে অংশে যাই এবং ব্যাপারটা তোমাদেরকে দেখাই। আচ্ছা, এদিকটাতে রয়েছে মাথাটা ঘুরছে এমন কিছু, আর এদিকটা হচ্ছে মিরর, অর্থাৎ ম্যাজিক মিরর রয়েছে, আয়না রয়েছে এদিকটাতে, আর এখানে ওভাল রয়েছে। এদিকটাতে এই ভাইরা সাপে কামড়ালে যে আমরা দ্রুত হসপিটাল নিয়ে যাব সেইটাকে দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ সাপে কাটলে ওঝা নয়, আমাদেরকে যেতে হবে হসপিটালে, সেটাই দেখানোর চেষ্টা করছে। দেখাও একটু।
তোমাকে প্রথম যদি সাপে কামড়ায় তাহলে তুমি হসপিটাল হাসপাতালে যাবে, ঠিক আছে? কারণ আর তুমি যদি ওঝার কাছে যাও তাহলে তোমার ওঝা মন্ত্রতান্ত্রিক দিয়ে তোমাকে মৃত্যু অনিবার্য হবে। এটা সায়েন্সে তাই দেখানোর চেষ্টা করছি আমি, ঠিক আছে? যতটা পারি, ঠিক আছে? যদি সাপে কামড়ায় আমার, প্রথমে আমি আগে যাবো হাসপাতাল, ঠিক আছে? হাসপাতালে গিয়ে জুড়ে গেল, হাসপাতালে গিয়ে জুড়ে গেল, ঠিক আছে? এবার আমি যদি সাপে কামড়ানোর পরে যদি ওঝার কাছে যাই, এখানে তুমি যদি ওঝার কাছে যাও তাহলে তোমার মৃত্যু অনিবার্য হবে। এখানে সায়েন্স সেটা বলতে চাইছি যে ওঝার কাছে না গিয়ে প্রথমে তোমাকে হাসপাতালে যেতে হবে।
আচ্ছা, thank you. বলো।
বলটা নিয়ে আপনাকে সবুজে ফেলতে হবে, ঠিক আছে? যে সবুজে ফেলতে পারবে তার ধৈর্য ক্ষমতা ভালো।
আচ্ছা
এটা এটা লো, এটা মিডিয়াম, এটা হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এখানে মানে ধৈর্যের পরীক্ষা আর কি, তাই তো? খুব ধৈর্য ধরে।
এটা হচ্ছে কি এরকম নিয়ে ইয়ে করে ইয়েতে করে ফেলতে হবে,
আচ্ছা আচ্ছা
সাদায় পড়েছে, সবুজে ফেলতে হবে।
আচ্ছা, এদিকটাতে সারা বাংলা বিজ্ঞানের পক্ষ থেকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ সুন্দরবন এলাকায় যে সাপগুলো দেখা যায় সেই সাপগুলো সম্পর্কে পরিচিতি রয়েছে এবং সাপগুলো এখানে রাখা রয়েছে, সেগুলোকেও ডিসপ্লে করা হয়েছে পরিচিতির জন্য। চলো সাপগুলো তোমাদেরকে দেখাই। চলো এবার তোমাদের মূল যে আকর্ষণ অর্থাৎ কৃষি মেলার মুক্তির যে সবজি এবং পুষ্প প্রদর্শন সেই অংশটুকু দেখাই। এখানে কৃষকরা কিন্তু সবে আসতে শুরু করেছে আর তারা তাদের সবজিগুলোকে ডিসপ্লে করতে শুরু করেছে। এদিকটাতে লাউ, বড় ধরনের একটা মূলো, বেগুন, শসা, তারপরে হলুদ, ওলকপি, ফুলকপি, বিভিন্ন ধরনের বেগুন, এগুলো ডিসপ্লে করা হচ্ছে। চলো দেখাই ব্যাপারটা। এদিকটাতে কয়েকটা কচু, বড় একটা কলার কাঁদি, বেগুন, তার সাথে চাল কুমড়ো আর সিম রাখা রয়েছে। কৃষি মেলার সবজিগুলো কিন্তু আস্তে আস্তে মেলাতে প্রবেশ করছে, এগুলোই মূলত ডিসপ্লে করা হবে।
মাটি পরীক্ষা করতে হবে। জমির সমাজের কাছে এই যে বার্তা পৌঁছে দিচ্ছে, তাদেরকে আমি ভেরি ভেরি thanks এবং কনগ্রাচুলেশন। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
এটা হলো মুক্তির আরেকটা কাউন্টার, যে কাউন্টারে বিভিন্ন ধরনের দেশি বীজ প্রদর্শন করা হয়েছে। সূর্যমুখী ফুল থেকে শুরু করে বিভিন্ন ধানের বীজ, বিভিন্ন ফসলের বীজ, বিভিন্ন ডালের দানা শস্যের বীজ এই কাউন্টারতে প্রদর্শন করা হয়েছে।
জায়গাটাকে পুড়িয়ে দাও, বাড়ির চারিদিকের পরিবেশটাকে করেছে।
এটা হলো মুক্তির একটি আদর্শ কৃষি খামারের ট্রেন। এখানে দেখানো হয়েছে হার্বাল, তারপর কম্পোস্ট, তারপর কোকোনাট টনিক, এই সমস্ত কীভাবে তৈরি করতে হবে আর কীভাবে একটা আদর্শ কৃষিক্ষেত্র তৈরি করা যায় সেটা এখানে দেখানো হয়েছে।
তাদের জন্য আনন্দ ধারা প্রকল্প তিনি চালু করেছেন। আজকে সেই জায়গাতে দাঁড়িয়ে
এটা হলো অর্গানিকের একটা কাউন্টার। এখানে বিভিন্ন ধরনের মধু, তারপর খাবার, তার সাথে বড়ি আর তার সাথে ফ্রেশ সবজির কাউন্টার। এখানে ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই।
উনিশশো তেরো সালে আজকে যদি আমরা রবীন্দ্রনাথকে, আজকে যদি আমরা স্বামী বিবেকানন্দকে, আমরা আজকে যদি পেতে গেলে আমাদের কেন্দ্রীয় সরকারের মাধ্যম দিয়ে আমাদের যেতে হবে।
মঞ্চের ডান দিকে অর্থাৎ মাঠের একেবারে ডান সাইডে যে হস্তশিল্পর দোকানগুলো রয়েছে সেগুলো পরপর হয়েছে, অর্থাৎ হ্যান্ডিক্রাফটের দোকানগুলো এবার তোমাদেরকে দেখাবো।
এই নিয়ে আলোচনা চলছে দফায় দফায়। আজকে হল্যান্ডের সাথে ইউনেস্কো থেকে এসছে, নাবার্ড থেকে এসছে, আমাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হচ্ছে।
তো চলো হ্যান্ডিক্রাফটের দোকানগুলো তোমাদেরকে দেখাই।
তারাও আজকে বুঝতে পেরেছে যে Sundarban যদি বিলন বিলীন হয়ে যায়, জলোচ্ছ্বাসে যদি ডুবে যায়, তাহলে কলকাতা শহরও থাকবে না, কলকাতা শহরও থাকবে না।
এটা হচ্ছে শ্রীকৃষ্ণ গিফট সফট টয়েস সেন্টার। এখানে বিভিন্ন ধরনের টয়েস রয়েছে। এরাও Sundarban কৃষি শিক্ষা ও হস্তশিল্পের একটা অংশ।
তাই আজকের দিনে কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য রক্ষা করতে হবে, কি করে আমাদের এই Sundarban এর পর্যটন শিল্পকে আরো নির্দিষ্ট জায়গাতে পৌঁছে দিতে হবে।
এটা হলো নন্দিনী ফুড প্রোডাক্ট। এখানে বিভিন্ন ধরনের ফুড রয়েছে, জ্যাম, জেলি এবং বিভিন্ন ধরনের পাঁপড়।
আজকে শুধু ঝড়খালি কি সজনেখালি
আচ্ছা, এই কাউন্টারটা হচ্ছে ভারতী ফুড প্রোডাক্ট। এখানে বিভিন্ন ধরনের আচার, তারপর বড়ি, হাতে গড়াই, পাঁপড় এইগুলো পাওয়া যাচ্ছে।
এটাই আমার আপনাদের কাছে আবেদন। আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা তারা অনেকক্ষণ ধরে আছে।
দিদি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমি শুধু তোমাদের কথা বলবো, তোমরা বড় হও,
ওটা হচ্ছে আমরা এসি রায়দিঘি।
আপনার কাউন্টারে কি কি আছে একটু বলুন না।
তোমরা মানুষ হও, প্রকৃত মানুষ হিসাবে তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে, গুরুজনদের সম্মান করবে, পিতা মাতাকে শ্রদ্ধা
আমার কাউন্টারে নানা রকমের আচার আছে, যেমন আমের আচার, মিষ্টি আচার, টক আচার, তেঁতুল আচার, কুলের আচার, আমলকির আচার,
এগুলো আপনার নিজের করা সব?
করবে, শিক্ষকদের
হ্যাঁ, সজনে ডাঁটার আচার,
আচ্ছা,
শ্রদ্ধা করতে শিখবে।
বেগুনের আচার, সবজি আচার,
তাই তো স্বামী বিবেকানন্দ বলেছিল,
thank you.
Jam, পাঁপড়, সস, কাসুন্দি, নানা রকমের বড়ি, তারপর মধুও আছে।
পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। অতএব আচার্য মানে শিক্ষক, সেই আচার্যকে তোমরা শ্রদ্ধা করবে।
শুধু Sundarban এ নয়, সুন্দর
মেলার এদিকটাতে বিভিন্ন রাইড বসবে, রাইডগুলো এখনো পর্যন্ত লাগিয়ে ওঠা হয়নি। আর এদিকটাতে প্রচুর রাইড বসবে। চলো এবার মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই কি কি দোকান বসেছে।
মথুরাপুর ওয়ান, মথুরাপুর টু, তাছাড়া হিঙ্গলগঞ্জ
রামকৃষ্ণ মিশন লোক শিক্ষা পরিষদ যে প্রশিক্ষণের আয়োজন করেছে সেটা আমাদের এই মথুরাপুর ওয়ান সংঘ। আগামী আগামী ছয় তারিখ থেকে আমাদের আবার প্রশিক্ষণ শুরু হবে। প্রশিক্ষণ শুরু হবে, সেটি চারটি ট্রেনিং হবে। সেখানে থাকবে লাইভ স্টক ডেভেলপমেন্ট এবং সেই সঙ্গে মার্কেট ট্রেনিং।
মহারাজা হরিশ্চন্দ্র যাত্রাপালা এক্ষুনি অনুষ্ঠিত হবে, কিছুক্ষণের মধ্যে আবার দেখবেন আদিবাসী নৃত্য। আদিবাসী নৃত্য যাদবপুর থেকে যাদবপুর ব্যতিক্রম, কাশীনগর, বিলেরছাট, বিভিন্ন রাধাকান্তপুর সেদিকটা। আমরা আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাইক ম্যান ধনতার যে মাইক গিরিজা সাউন্ড, আমরা আলো ডেকোরেটার্স, ধনঞ্জয় ডেকোরেটার্স, যেটা Krishnachandrapur এ ধনঞ্জয় বাবু ডেকোরেশন, এখানে সঞ্জয় দেখে কি মা ত্রিপুরা ডেকোরেটার্স, তাদের অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি বিবেকানন্দ সেবা সংঘ, Krishnachandrapur High school, এলাকার ব্যবসায়ী সমিতি এবং বিভিন্ন জায়গা থেকে আগত মানুষজন এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রী। একটি যাত্রাপালা মহারাজা হরিশ্চন্দ্র, তার আগেই শুরু হবে আদিবাসী নৃত্য এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা আজকে যারা
করছে এবং আজকের হাঁস মুরগি তারা পালন করছে, পুকুরে মাছ ছাড়ছে। এই জায়গাতে দাঁড়িয়ে তোমাদেরকেও বড় হতে হবে। পড়াশোনার সাথে সাথে তোমাদের শরীর চর্চা করতে হবে, হেলদি জোর স্বাস্থ্য।